তো বন্ধুরা, সকাল সকাল সব কাজকর্ম সেরে পুজোটা করে নিচ্ছি, কেননা পারণ, পারণে আগে পারণের প্রসাদটা আমি খেয়ে নিই, তারপর পুজোটা করে নিই, তারপর অফিসেও যাবে, বাকি কাজগুলো করতে হবে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করে দিচ্ছি নতুন একটা ব্লগ, তোমাদেরকে welcome জানিয়ে Radhika Vlogs. তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু সব কাজকর্ম শেষ হয়ে গেছে, যেহেতু আজকে পারণ ছিল, তো পারণ আমি আগেই করে নিয়েছি, তারপর হলো পুজো করেছি। তো বলছিলাম বন্ধুরা, যেহেতু আমার পারণ ছিল, তো পারণ হলো নটা নটা চারের মানে পর্যন্ত ছিল, চারটা কত মিনিট থেকে ঠিক আমার মনে নেই। তো তার জন্য পারণের মানে প্রসাদ আমার আছে, সেটা আমি আগে খেয়ে তারপর পুজো শুরু করি। তা কেননা পারণটা যদি টাইম মতো না হয় তাহলে তো একাদশীটা বিফল হয়ে যায় না, তাই তো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, এটুকুই তোমাদের থেকে চাই আমি। তো একটু এখন এখানেই রাখছি, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, পূজা করে এসে এই যে ভাত বসিয়েছি আর ডাল বসিয়েছি, আলু সেদ্ধ ডাল। এটা হলো মেয়ে লোকের জীবন, নিজের খাওয়ার চিন্তা, মানে নিজের খাওয়ার চিন্তা করতেই পারি না, নিজের যত্ন, নিজের খাওয়ার চিন্তা, এসব ছাড়াই ভগবান আমাকে ভালোই রেখেছে বন্ধুরা। তার মানে এখন অফিস চলে যাবে, তার জন্য ভাত ডালটা বসিয়ে দিলাম, আলু সিদ্ধ। তো এই যে দেখো আমার চা, এখন চাটা খাবো। এই যে জল, শাশুড়ি মা চা করে দিয়ে গেছে, খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো যাই হোক বন্ধুরা, রান্না বাড়া করে নিলাম, আলু সেদ্ধ, আলু ভেন্ডি ভাজা আর ভাত, আর মুসুর ডাল করেছি ওর জন্য। ও মুসুর ডাল সিদ্ধ করেছে, ও মুসুর ডাল সিদ্ধ দিয়ে খাবে। আর আমার জন্য করেছি ভেন্ডি আলু ভাজা। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও হেলমেটটা নিতে বলেছিল, সেটা নিয়ে যাচ্ছে। আর ওর সাথে একটু মলমালিন্য মানে মনোমালিন্য ছিল, রাগারাগি, হ্যাঁ তো হয়ই, স্বামী স্ত্রীর লাইফে এগুলো হতেই থাকে, এগুলো থাকলেই ভালোবাসা বাড়ে। তো তার জন্য আর কি দেখো ওকে আমি একটু মুখটা ভেঙে দিয়েছি, মাথাটা গরম হয়ে গেছিলো তার জন্য। আর ও চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ও চলে যাচ্ছে অফিসে, ভালো মতো যাক, কৃষ্ণ ওর ভালোই করুক। আর এই যে দেখো ও চলে যাচ্ছে অফিসে, তারপর আমি চলে যাবো ঘরে।
তো দেখো বন্ধুরা, সকালে কিন্তু এক বালতি কাপড় ধুয়েছি, এগুলো এখন মেলে দিব। একদম মানে অনেক কাপড়, এখানে বড় বালতির এক বালতি কাপড়। তো এগুলো ধুয়েছি। এগুলো ধোয়ার সময় তোমাদেরকে ভিডিওটা করিনি, কেননা মোবাইলে চার্জ ছিল না, সকাল রাতেও কারেন্ট ছিল না, সকালে চার্জ দেওয়া হয়েছে।
তো এই যে দেখো এখন হলো কাপড়গুলো আমি মেলে দিব।
তো বন্ধুরা কাপড়গুলো আমি আগে কেচে নিয়েছিলাম স্নানের আগে, তো মেলার টাইম পাইনি, তো এখন মেলে দিচ্ছি। তারপর খাওয়াও হয়নি, এখন খাওয়া দাওয়া করবো। একটু দোকানে যাচ্ছি বন্ধুরা, তোমাদের সাথে একটু মানে কথা বলছিলাম। তো এই যে দেখো একটা গাছ পড়েছে, অনেক ঝড় হয়েছিল, সেটাও একটু ভিডিও করলাম। আর এই যে কাকুর থেকে একটু একটা দুধ আমুল তাজার প্যাকেট নিলাম শাশুড়ি মার জন্য, শাশুড়ি মা চা খাবে। তো ঘরে এসে পড়লাম বন্ধুরা। তো ঘরে আসার পরে শাশুড়িমার রুমে দুধটা রেখে দিলাম, তারপর আমি ভাত খাবো। এই যে দেখো কাঁচা ছোলা, গরম গরম ভাত, আলু ভেন্ডি ভাজা আর সোয়াবিনের তরকারি, আলু ফুলকপি দিয়ে, আর পটলের তরকারি, আলু পটলের তরকারি। তো আমি ভেজ খেতে খুবই ভালোবাসি বন্ধুরা। তো এই যে দেখো আমার মানে কালকে তো খাওয়া হয়নি, একাদশী ছিল, তার জন্য আজকে খুব মানে খুব জোর খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তারপর খেয়ে টেয়ে চলে গেলাম। বিছানাটা আধা তোলা হয়েছিল, সেটা একটু গুছগাছ করে নিলাম। তারপর বাকি বাসন ছিল সেগুলো মাজা হয়নি, খাওয়ার পরে বাসন টাসন মেজে নিলাম। বাসন টাসন মেজে অনেকগুলোই ছিল বাসন, তো একবারে আমারও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। এখন একটু রেস্ট করবো, তার জন্য বাসনগুলো মেজে তারপর চলে যাব, একটু রেস্ট করবো আর কি। তো যাই হোক, মানে আমি যে এখন ভয়েস দিচ্ছি না বন্ধুরা, কি বলবো, কয়দিন তো ভিডিও ছাড়তেই পারছিলাম না, তো ভয়েস দিচ্ছি রান্না করতে করতে, তো এই চলছে আর কি আমার। তারপর দেখো বন্ধুরা একটু রেস্ট করেছিলাম খেয়ে দিয়ে, তারপরে এই যে টিউশন পড়তে চলে আসলো। টিউশন একজনই এখন পড়ছে আপাতত বন্ধুরা। তো টিউশন পড়ে ও চলে যাবে, ওর মা আসতে টাইম পায়নি, তার জন্য আমি ওকে পৌঁছে দিয়ে আসছি বাড়িতে। ছোট বাচ্চা, তার জন্য আর কি পৌঁছে দিয়ে আসি। তো ওর বাড়ি অবধি পৌঁছে দিয়ে মানে পৌঁছে দিয়ে আসি। তো বাড়ির সামনেই। আর আসার পথে দেখো এটা হলো সন্ধ্যা মালতী ফুল, এটা সারাদিন ফোটে না, সন্ধ্যার সময় ফোটে। তারপর চলে আসলাম বাড়িতে, আর কাপড়গুলো বাইরে ছিল, ধোয়া কাপড়গুলো, সেগুলো আন নিয়ে তারপর বাড়ি চলে যাব। তারপর বন্ধুরা ঘরে এসে কাপড়গুলো গুছিয়ে তারপর সন্ধ্যার ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, বিকালের ঘর ঝাড়ু। তারপর চলে যাব সন্ধ্যা দিতে। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু অনেক বড়, আমি এত বড় ব্লগ দেই না, তো তোমরা দেখো। আর এই যে দেখো কাপড়গুলো নিয়ে এসেছিলাম বাইরে থেকে, এগুলো সব সকালে ধুয়েছিলাম, এগুলো ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো তো ভাঁজ করতেই হবে তাই না, রাতে করি আর এখন করি, করতে তো হবেই না। তো আর আমার কাজ আমাকেই করতে হবে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব করে নিই। তো এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, সন্ধেবাতি দিলাম। সন্ধেবাতি দিয়ে একটু ভগবানের সামনে নাম কীর্তন করি আমি, রোজই করি, নাম জপ করি, নাম কীর্তন করি সন্ধ্যের সময়। সারাদিন তো আর ভগবানকে ডাকতে টাইম পাই না, সংসারের কাজ করতে করতে মন থাকলেও ডাকতে পারি না বন্ধুরা। কেননা স্বামী সেবা, ছেলের সেবা, সবার সেবা করতে হবে, তারপর ভগবানের সেবা।
তো ভগবানকে এটাই বলি, যতদিন বেঁচে থাকি ভগবান যাতে তোমার সেবা করতে পারি, সবারই সেবা করতে পারি, সেবা করতে করতে যাতে একদিন তোমার নাম নিয়ে চলে যেতে পারি, সেটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। তো যাই হোক, আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ভয়েস দিচ্ছি বন্ধুরা, অনেক মানে টাইমই পাচ্ছি না, মানে কাজ করতে করতে ভয়েসটা দিচ্ছি, এদিকে রান্না বসিয়ে দিয়ে, আর রাতে ভয়েস দিতে একদমই টাইম পাইনি, তার জন্য মানে ঘরে আমার ননদরা এসেছে তার জন্য আর কি সময় পাচ্ছি না। তো যাই হোক, তো ভিডিও তো দিতে হবে তার জন্য আর কি। তো তোমরা একটু কষ্ট করে দেখো বন্ধুরা, আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে আমি এই ব্লগ খুলেছি ইউটিউব চ্যানেল, তো তোমরা একটু পাশে থেকো বন্ধুরা। সবাই যখন সবাই সবাই যেরকম সবাই পাশে থাকে তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর চলে এসেছি গোবিন্দ মন্দিরে, যেহেতু আমার দুজন গোবিন্দ মন্দিরেই আছে, এখন আনা হয়নি। তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, একজনকে আনা হয়েছে, তার জন্য আজকে চলে গেলাম, টাইম পেয়েছি মন্দিরে। তো মন্দিরে যাওয়ার পরে দেখলাম গীতা পাঠ হচ্ছে, তো বসে একটু গীতা পাঠও শুনলাম, তো একটু মন্দির পরিক্রমা করে নমস্কার করলাম। তো এই যে দেখো আমার গোপাল, তো তো নিয়ে চলে যাচ্ছি বাড়িতে গোপালকে। আজকে যদি না আসি আমার আর টাইম হবে না বন্ধুরা, তার জন্য তো এদিকে নিয়ে আসলাম গোপালকে। আর রাস্তায় না ছোট্ট একটা কুকুরের বাচ্চা খেলা করছিল, আমার খুব ভালো লাগে বন্ধুরা কুকুর, তো সেটাও ভিডিও করে নিলাম। তো যাই হোক, নিয়ে আসলাম গোবিন্দকে আমার বাড়িতে। তো এই যে দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট সোনা আছে।
তো বন্ধুরা এখন হলো আমি কাপড় টাপড় ছেড়ে রান্না বাড়া করব, রাতের রান্না। একটা সবজি আর ভাত করব বন্ধুরা, এমন কিছু করব না। তো তোমরা তো দেখেছোই গোপাল আমার দুজন গোপাল মন্দিরে থেকে আনা হয়নি, তো সেটা আনতে গিয়েছিলাম, তো আনা হয়ে গেছে। এখন শয়নও দিয়ে দিয়েছি। কালকে স্নান টান করিয়ে আবার ভালো জামা কাপড় পরাবো, পুজো টুজো করবো, সেবা করব। তো এখন হলো এখন কাপড়টা ছেড়ে রান্নাবান্না করব। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বড় করলাম না ভিডিওটা। তো এখন হলো রান্নাবান্না করে রাতের খাওয়া দাওয়া। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।